প্রবাসী অ্যাক্টিভিস্ট Pinaki Bhattacharya শনিবার মধ্যরাতে এক ভিডিও বার্তায় বলেন, বিপথগামী কতিপয় সেনা সদস্য সেনাবাহিনীতে ক্যু করতে পারেন, সুতরাং সবাইকে ঢাকার রাজপথে নেমে আসুন। কিন্তু রাজধানীতে এ নিয়ে কোনো রকম আশঙ্কা বা উত্তেজনা না দেখা যাওয়ায় এ নিয়ে রোববার সকাল থেকেই কেউ কেউ ট্রল করেছেন। প্রবাসী আরেক সাংবাদিক জুলকারনাইন সায়ের এ নিয়ে উষ্মা প্রকাশ করে পিনাকিকে ক্ষান্ত হওয়ার আহ্বান জানান। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার ফেসবুকে লিখেছেন, গতকাল রাতে আর্মির বিরুদ্ধে মাদ্রাসা শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান করেছেন কেউ কেউ। যারা এই আহ্বান করেছেন তারা কিন্তু বলেনি আমি লাগেজ নিয়ে রওনা দিয়েছি, বিমানে উঠেছি, দেশমাতৃকাকে রক্ষা করতে সেনাবাহিনীর এপিসির সামনে শুয়ে দেশকে ক্যু থেকে বাঁচাতে রওনা দিয়েছি। এসব গুজবে কান দিয়ে যদি সত্যি কতিপয় মাদ্রাসা শিক্ষার্থী, সাধারণ মানুষ কিংবা স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য টহলরত সেনাবাহিনীর সদস্যদের প্রতিরোধ করার উদ্যোগ নিত, তখন কি পরিবেশ তৈরি হতো? আমি স্রেফ বলি, যারা সারাক্ষণ বলে ক্যু চায় না, ক্যু চায় না, এরাই মূলত জনগণকে উস্কানি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করে ক্যু তৈরির বা ১/১১ সৃষ্টির পায়তারা করছে। এর পেছনে কাজ করছে ভারতীয় রয়ের এজেন্টরা এমনভাবে খেলছে যে খালি চোখে দেখে মনে হবে এরা আপনার পক্ষে কথা বলছে, কিন্তু এরা বাস্তবে আপনাকে দিয়ে আত্মঘাতী কাজ করিয়ে কুয়ের প্রেক্ষাপট তৈরি করতে চায়। এটাই ভারতীয় প্ল্যান। সুতরাং কারো পাতানো ফাঁদে পা না দিয়ে নিজেই সত্য মিথ্যা যাচাই বাছাই করতে শিখুন। তবে এ নিয়ে এক ব্যাখ্যায় পিনাকি বলেছেন, আর্মির তরফ থেকে জানানো হচ্ছে ডিপ্লোম্যাটিক জোনের 4টা এপিসি প্রতি মাসে রোটেট করা হয়, প্রতিটার সাথে 2টা পেট্রোল পিকআপ থাকে, তার মানে 8টা এপিসি আর 16টা সৈন্য বোঝাই পেট্রোল পিকআপ একসাথে একটা অঞ্চলে মুভ করেছে রাস্তাগুলোতে ব্যারিকেড দিয়ে। এইটা বড় মুভমেন্ট। কিন্তু কথা হচ্ছে এই মুভমেন্টের বিষয়টা সিভিল প্রশাসনকে আর্মির তরফ থেকে জানানো হয়নি। কেন হয় নাই? সিভিল প্রশাসনকে না জানানোটা নিয়মের ব্যত্যয়। এই সেন্সিটিভ সময়ে সংশ্লিষ্টদের অবহিত না করার কারণেই এই মুভমেন্ট সিভিল প্রশাসনের কাছে অস্বাভাবিক লেগেছে, আমাদের কাছেও লেগেছে। আমরা অবশ্য সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে শীর্ষ জেনারেলদের ঘোষণার বা গোস্বার কথা জানি। তাই এই সময়ে এত বড় একটা মুভমেন্ট আমাদের পক্ষে উপেক্ষা করা অসম্ভব, উপেক্ষা করা উচিত নয়। এটা খুব প্রচেষ্টা হোক বা না হোক, সিভিল প্রশাসনকে না জানিয়ে এই মুভমেন্ট অস্বাভাবিক এবং যে কোনো কুয়ের চেষ্টা আমরা আমাদের যতটুকু শক্তি আছে তাই দিয়ে রুখে দেবার চেষ্টা করব। আমরা বসে থাকবো না। কিছু ঘটে যাওয়ার আগেই প্রি এম্পটিভ মেজার নিতে হয় এবং আমরা সেটা নেব। যে যাই বলুক, যে যেভাবে ট্রল করুক, একটা ক্ষতি হয়ে গেলে সেটাকে রিকভার করার চাইতে আগে থেকে প্রতিরোধ করা উত্তম। আমরা যে কোনো অস্বাভাবিক মুভমেন্টকে ট্রেস করতে সক্ষম, এটা আমাদের সক্ষমতা। এটা সত্যিকারের ক্যু হইলে আমাদের রাতেই মাঠে নামতে হইতো এবং আমরা দেখাইতাম আমরা রাতেই মাঠে নামতে সক্ষম। সত্যি সত্যি খারাপ কিছু হইলে দেখতেন সকালে সবকিছু পাল্টিয়ে গেছে। তখন আমরা ছাপা থাপড়াইতাম আর যারা ট্রল করতেছে তারা রাস্তায় বিজয় মিছিল করতো হাসিনার ছবি গলায় নিয়া। দড়ি দেখা সাপ মনে হইলে ক্ষতি নাই, কিন্তু সাপ দেখা দড়ি মনে হইলে আপনি মরিছেন। আমি এক্সট্রা কেয়ারফুল, এটাই বিপ্লবীদের চিহ্ন। কারা বিপ্লবকে রক্ষা করতে চায় আর কারা আমাদের আশ্বস্ত করে বিপ্লবের হোম আশা করতে চায় তাদের চিনে রাখুন। এক মুহূর্ত অসতর্ক হইলে সব ধ্বংস হইতে টাইম নেবে না, তখন এই ট্রলওয়ালারা দায়িত্ব নিবে না। লিখে রাখতে পারেন, বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, অন্তত আমরা যারা বিপ্লবকে ওন করি, জুলাইকে ওন করি। আপনারাই দেখে নেন কারা পতিত আওয়ামী লীগের সাথে মিলে আজকে ট্রল করছে, তারাই জুলাইয়ের শত্রু।